আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। তো আজও কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আরামের ঘুমকে হারাম করে সকালে তো উঠে গেলাম। ছেলেদেরকে স্কুলে নিয়ে তো বের হতে হবে। বড় ছেলেকে নিয়ে ওর বাবা বের হচ্ছে, আর ছোট ছেলেকে এখন রেডি করব, আমি চলে যাব ওকে নিয়ে। আসলে একই টাইমে দুইজনের স্কুল, এই হলো সমস্যা, যাতে করে দুইজনেরই এখন বের হতে হয়। তো এই যে আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা, জানি না কোথায় গিয়ে শেষ হয়। তো দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। অভিকে অনেকবার ডাকতে হয় ওঠো ওঠো, সেই ছোটবেলা থেকেই। তবে আমার ছোট ছেলের বেলায় কিন্তু আবার এই বিষয়টা হচ্ছে না। 1 থেকে 2 ডাক দিলে সাড়া দেয় এবং উঠে যাওয়ারও চেষ্টা করে, অলসতা করে না। তো শুনেছি একই মায়ের দুই সন্তান নাকি ঠিক দুই রকম হয়, তো এটা কিন্তু আসলে প্রমাণ পেলাম। তো যাই হোক, এই তো ছেলে তো চলে আসলো স্কুলে। এখন লম্বা একটা সময় ধরে বসে থাকতে হবে, বসতে বসতে পিঠ ব্যথা হবে এই আর কি। তো চাইলেই কিন্তু বাসায় যাওয়া যায়। তো দেখা যায় ছোট বাচ্চা কোনো না কোনো প্রয়োজনে ডাক আসতে পারে, ওই জন্য বসে থাকা। বাসায় এসে দেখি অয়নের বাবা অনেক বড় উপকার করে ফেলেছে। বেশ কিছু শাক এবং সবজি আমার জন্য কেটে ধুয়ে একদম রেডি করে রেখেছে। এই বিষয়টা কিন্তু খুব ভালো লেগেছে। ও কিন্তু কখনো এই সমস্ত কাজ করে না। তো দেখলো আমি যেহেতু অনেকটা লম্বা সময় এখানে থাকবো, তো বাসায় এসে একদম হুলস্থুল পড়ে যায়। ভিডিও দেখা বা এখন করা দুইটাই একদম খুব বেশি কষ্টের হয়ে গেছে আমার জন্য। তো ওই জন্যই একটু সাহায্য করলো। তবে আজকের দিনটা কিন্তু ভালোই গিয়েছে, একটু তাড়াহুড়ো করে রান্নাটাও সারতে পেরেছি আর পাশাপাশি একটু ভিডিও করেছি। তো এইভাবে যদি একটু সবসময় সাহায্য পেতাম তাহলে মন্দ হতো না, কিন্তু আসলে পুরুষ মানুষ তো সবসময় করতে পারে না বা করেও না। তো যাই হোক, এই তো আজকের দিনটা তো এভাবে চললো। তো কি দিয়ে কি করেছে, নানান রকমের সবজি একসাথে কেটে একদম ধুয়ে ভিজিয়ে রেখেছিল। তো যেভাবে পেরেছে ওইভাবে কেটেছে, তো আমি ওইভাবে রান্না করে নিচ্ছি।
শীতের সময় তো পর্তুলিকা ফুলটা মরে যায়, তো আমার বাগানের মোটামুটি যত ফুল ছিল পর্তুলিকা সব মরে গেছে। তবে এইখানে কয়েকটা ডাল ছিল, ওইগুলোতে দেখলাম আবার ফুল ফুটেছে, তো এইটার মরেনি। তো দেখি এটা কতদিন থাকে। তো গরমের সময় এখান থেকে ভেঙে নিয়ে অন্যান্য টবে দেওয়া যাবে। ঘর বলেন গাছ বলেন কোনো কিছুরই খুব একটা এখন যত্ন করি না। এই যে কতবার একটা ঘাস হয়ে আছে, টেনে হেঁচড়ে উঠানোর চেষ্টা করছি কিন্তু খুব সহজে আর উঠছে না। শেকড়টা মনে হয় অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। তো যত্ন না করলে যা হয় আর কি। গত রাতে অয়নের বাবা এই যে বাদামের বয়ামটা নিয়ে এসেছে, সব রকমের বাদাম মিক্স করা ছিল। সামনে থেকে দেখা যাচ্ছিল নানান রকমের বাদাম। তো যখন খুললাম তো তখন দেখলাম শুধু চীনা বাদাম দিয়ে ভরা, মাত্র কয়েক টুকরো বাদাম দিয়ে সামনে সাজিয়ে রেখেছিল। তো কত বড় বাটপারি, আসলে ভাবতেই খুব কষ্ট লাগে। বাদামটা মনে হচ্ছিল বেশ পুরনো, যার কারণে একটু তিতা লাগছিল। তো বাচ্চারা খেতে চাইছিল না, ফেলে দিতে হবে। তো ওই জন্য চিনি দিয়ে এটাকে কি বলে ঠিক জানি না, ওই যে একটু জাল করে তারপরে শক্ত করে যে বানায়, ঠিক এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, যাই হোক আপনারা বুঝে নেবেন। তো বলছিলাম আসলে ব্যবসা একটা পবিত্র বিষয়, যেটা দিয়ে আমরা লেনদেন করি, খাবার আদান প্রদান, অর্থের বিনিময়ে খাবার কিনি আমরা। তো এটা দিয়ে সে যেমন উপকার হয় অর্থ নিয়ে, আমরা উপকৃত হই খাবার নিয়ে। তো এইটাতে যদি আসলে দুই নাম্বারই হয় বা ধোঁকাবাজি হয়, বিষয়টা আসলে কিন্তু আল্লাহ তাআলা তো অবশ্যই সহ্য করবে না, বরঞ্চ এটাতে মনে হয় না আয় বরকত থাকে। তবে যারা এই কাজগুলো করে সত্যি খুবই কষ্টদায়ক। এই সমস্ত কাজ যদি বন্ধ না করে কখনোই কিন্তু ব্যবসাতে বরকত আসবে না। তো এটাই কিন্তু আসলে অধিকাংশ মানুষই মানে না। আগে হতো কি, সকালবেলা ঘুম থেকে উঠে গাছে পানি দিয়ে তারপরে বিছানা গুছাতাম, তারপর মোটামুটি ঘরটা একটু গুছিয়ে নিতাম, তাই আপনাদের সাথে শেয়ার করতাম। তো আজ আবার হলো কি, সকালবেলা পার করেছি একভাবে, তো সেই সকালের কাজটা বিছানা গোছানোর কাজ এখন সেরে নিচ্ছি দুপুরবেলা। দুপুরে খাওয়া দাওয়া কিন্তু সেরে ফেলেছি, প্রায় 3টা 3:30টার মতো বাজে এখন। তো কি আর করার, এবেলার কাজ ও বেলা, তো হচ্ছে তো হোক, সমস্যা নেই।
আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম অয়নের জন্য একটা টেবিল বানাতে দেব বা দিয়েছি, তো ওইটাই আজ দিয়ে গেছে, একটা বোর্ডের টেবিল, একদম কমন ডিজাইন। তো চাইলেই কিন্তু একটু আহামরি করে কিছু একটা করা যেত, তবে বোর্ড দিয়ে কোনো কিছু ভালো আসলে আমার কাছে খুব একটা ভালো লাগছিল না। তো এইখানে আগে ড্রেসিং টেবিলটা ছিল, তো উপরে এই যে কোরআন শরীফ রাখার যে স্ট্যান্ডটা ওইটা আগে এখানেই ছিল, তো ওইটা আবার খুলে ফেলে রেখেছিলাম যখন আর কি ড্রেসিং টেবিলটা এখানে ছিল। তো আজ আবার লাগিয়ে নিচ্ছি, যেহেতু নিচে টেবিলটা রাখবো। তো টেবিলটা মোটামুটি একটু বড় হয়ে গেছে অয়নের জন্য, অয়ন যেহেতু ছোট মানুষ তো ওর জন্য ছোট্ট একটা টেবিল প্রয়োজন ছিল। তবে অয়নের বাবা এই বিষয় নিয়ে বলছিল, কিনবাই যখন ভালো কিছু কেনো বা ভালো একটা কিছু করো, তবে বোর্ড দিয়ে বানানো তো ওই জন্য আর আমি খুব একটা আহামরি কিছু করিনি। তো ইচ্ছে আছে কাঠ দিয়ে যখন বানাবো একদম পছন্দসই মনের মাধুরী মিশিয়ে তারপরে একটা জিনিস বানাবো। আপাতত চলুক, বাচ্চা ছোট আছে তো কি হয়েছে, বড় তো হবে। তো দেখা যাবে ও বড় হতে হতে আমার টেবিল নষ্ট হয়ে গেছে, ঠিক এইরকম একটা অবস্থা। যখনই ঘরে নতুন কোনো ফার্নিচার এসেছে তো তখনই কিন্তু কোনো না কোনো ফার্নিচার এলোমেলো হয়েছে। এতদিন ড্রেসিং টেবিল ছিল এখানে, এখন চলে গেছে দরজার পাশে। কি আর করার, রাখতে তো হবে। তো আলমারির পাশে একটু জায়গা ছিল, ওইখানেই রেখে দিয়েছি। চলে যাচ্ছে, আসলে সামনাসামনি দেখতে খুব একটা খারাপ লাগছে না। আর ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে ভাবছি বদলাবো, তবে এখনও যেহেতু ভালো আছে, নষ্ট হয়নি, তো শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানেও হয় না। তো ওই যে ওই দরজার পাশে তো রাখলাম, আর এই পাশে তো মোটামুটি গাছ রাখার স্ট্যান্ডটা ছিল, একটু অন্যরকম ছিল, তো এখন এবার একটু হালকা করে রেখেছি যাতে করে দরজা দিয়ে ঢুকতে বেশি একটা কষ্ট না হয়। তো এই যে মোটামুটি রুমে ঢুকতে গেলে ঠিক এরকম একটা অবস্থা পড়ে। শীতকালের বেলার সাথে আসলে পেরে ওঠাটা খুবই কষ্টের। দুপুরবেলা ভাত খেতে না খেতে একদম বেলা গড়িয়ে গেছে, ভিডিও তো শেয়ার করতে হবে, তো এই কাজটাই তাড়াতাড়ি করে নিলাম, একটু গুছিয়ে নিলাম কোনো রকম, আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অন্যান্য রুম কিন্তু খুব হযবরল হয়ে আছে, তো ওইগুলো এক এক করে গুছিয়ে নেব। কি করব, সকালবেলা আসলে সময় পাই না। তো বিকেলের দিকে বের হয়েছি একটু, আমাদের বাড়ির পাশে বড় একটা স্কুল মাঠ আছে, গার্লস স্কুল, তো সেই মাঠে এসেছি। আমার শাশুড়ির নামে আমাদের একটা এতিমখানা আছে, হয়তো পুরনো এক কোনো ভিডিওতে আপনারা সেটা শুনেছিলেন। তো সেই এতিমখানার পক্ষ থেকে বেশ কিছু কম্বল বিতরণ করব, একটা ছোটো মোটো অনুষ্ঠান হবে। তো দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা ঠিক যে ভালো কাজে নেমেছি এবং যে কাজটা করছি খুব সফলভাবে যেন সব সময় করে যেতে পারি, এইটুকুন দোয়া আপনারা করবেন। আমার পক্ষ থেকে ঠিক যতটুকু করা সম্ভব আমি সাধ্যমতো চালিয়ে যাই, তো বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো ওই যে ওইখানে একটু স্টেজ সাজাচ্ছিল বা এখনও শুরু করেছে, সময় লাগবে, যেহেতু অনেক মানুষের ভিতরে বিতরণ করা হবে, বেশ কয়েকদিন সময় লাগবে। তো ওই জন্য একটু এসেছিলাম, অয়নের বাবা ডাকছিল এসে দেখে যাও কি দিয়ে কি করছে। তবে প্রচুর ঠান্ডা পড়েছে বিকেলের দিকে, থাকাই যাচ্ছিল না। আর অয়ন আর অভি তো যে দৌড়াদৌড়ি খেলছিল অয়নের বাবার সাথে যারা চলাফেরা করে, তো তাদের সাথে মজা করছিল। মোটামুটি অনেকটা সময় কিন্তু খোলা মাঠে ছিলাম, প্রচুর ঠান্ডা, একদম মনে হচ্ছিল জমে যাচ্ছি। তো বাসায় চলে এসেছি। তো বারান্দার দরজা খুলে দেখলাম এখনও ঠিক একই অবস্থা, প্রচুর ঠান্ডা এবং কুয়াশা পড়ছে। তো শীতকালে তো আসলে এই বিষয়টা চলবে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তো সকাল থেকে এই বিকেল পর্যন্ত মোটামুটি অনেকটা সময় আপনাদের সাথে ছিলাম। তো জানি না কার কেমন লেগেছে। তো পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আবার কথা বলতে। তো জানি না আবার কবে আসবো, তো চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।